আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে শান্তিতে আছেন। অনেক দিন যাবৎ ভাবছি Kali Sadhana মন্ত্রগুলি আমি দেব। তো গত একদিন আগে আমি যে কালী সাধনের প্রথম যাত্রা Kali Sadhana দিয়েছি, আজ তার দিন 2 নং সাধনা। এই সাধনা দ্বারা আপনারা রণের কাজ করিতে পারিবেন। এই সাধনা দ্বারা রণ করিতে পারিবেন। এই সাধনা সবাই শিখিতে পারে না, সবাই শিখিয়া সহ্য করিতে পারে না। তবে এক এক করিয়া আমি 6-7 খণ্ড Kali Sadhana আছে, আমি আপনাদের দান করিব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয়, যাহাই দেওয়া হোক না কেন তাহা খুব কষ্ট সাধন করিয়া দেওয়া হয়। আপনারা যদি সঠিক নিয়মে সঠিকভাবে জানিয়া শুনিয়া লইতে পারেন, তাহলে Kali Sadhana আপনারা শিখিতে পারিবেন। এই Kali Sadhana শিখিলে চালানপত্র যে কোনো জায়গায় আপনারা কালীকে প্রয়োগ করিতে পারিবেন। এটা হচ্ছে মাতৃ সাধনা। মাতৃ সাধনার প্রয়োগ, এ সাধনা দ্বারা মারামারি করা যায়, ভালো জায়গাও কাজ করা যায়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে, ছাড়িয়ে আসিয়াছে, তাহা আপনারা শুধু শিখিয়া লইতে পারিবেন। শিক্ষা করিবার জন্য আপনাদের কাছে দেওয়া হইয়া থাকে। আপনারা যদি সঠিক শিষ্য হইয়া থাকেন, সঠিক জিনিস শিখিতে আপনারা পারিবেন। সঠিকভাবে ভাবধারা লইয়া আপনারা সব তন্ত্রমন্ত্রগুলি শিখিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত ছাড়িয়ে আসিয়াছে, দিয়ে আসিয়াছে, তাহা কোনোদিন ভুল নাই। ভুল মন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ছাড়ে না।
যদি কাহারও কোনো জায়গা Kali Sadhana পাইয়া থাকেন, দেখিবেন মিলাইয়া মিলিছে কিনা। আশা করি Kali Sadhana সবাই জানে না এবং সবাই শিখিতে পারে না, আর সবাই শিখিয়া কাজ করিতে পারে না। তবে এই সমস্ত বিদ্যা শিখিয়া রাখিলে আপনার উপকার হইবে এবং উপকার করিয়া আপনারা দশ এবং দেশের উপকার করিতে পারিবেন। Soumi Tantra montra channel এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, দিয়েছে, তাহা কোনোদিন ভুল মন্ত্র দেয় নাই। ভুল মন্ত্র ছাড়িয়া Soumi Tantra montra চ্যানেলকে বড় বানাইতে পারে না। তাই আপনারা Soumi Tantra montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র শিখিবেন, অতি মনোযোগ দিয়া শিখিবেন, শিখিলেই কাজ পাইবেন। আর Soumi Tantra montra channel যে মন্ত্র কালী সাধনায় ছাড়া হইবে, তাহা যদি আপনারা একবার শোনেন, তাহা হইলে আপনারা বিশ্বাস করিতে পারিবেন। মন্ত্র যাহা কিছু দেওয়া আছে তাহা কোনো কাটা ছেঁড়া নাই। তবে এবার মন্ত্রটা শুনুন। মন্ত্রটা হচ্ছে এই: আইসি ল্যাংটা যাবো ল্যাংটা, কার বেটা রন খেলায়, চললাম মা আজ আমি লয়ে কালির ফোঁটা, আমার ছেড়ে যদি অন্য স্থানে যাও, তোমার ইষ্ট দেবতার সঙ্গে গোমাংস খাও। মন্ত্রটা আমি আবারও বলছি, আপনারা আবারও শুনুন। আইসি ল্যাংটা যাবো ল্যাংটা, কার বেটা রন খেলায়, চললাম মা আজ আমি লয়ে কালির ফোঁটা, আমার ছেড়ে যদি অন্য স্তরে যাও, তোমার ইষ্ট দেবতার সঙ্গে গো মাংস খাও। এই যে Kali Sadhana, এই সাধনাটা আপনারা যদি সঠিক নিয়মে সঠিকভাবে করিতে পারেন, তাহা হইলে আপনাদের জনে জঙ্গলে রনে সব জায়গায় কাজ করিতে পারিবেন। Soumi Tantra montra channel কোনোদিন ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দেয় না। এই দেখুন, মন্ত্রটা হচ্ছে এই যে, ওই যে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা, কার বেটা রন খেলায় চললাম মা আজ আমি লয়ে কালির ফোঁটা, আমায় ছেড়ে যদি অন্য স্তরে যাও, তোমার ইষ্ট দেবতার সঙ্গে গোমাংস খাও। এটা হচ্ছে তোমার Kali Sadhana. এই কালী সাধনাটার নিয়ম হচ্ছে, কালির ফোঁটা মন্ত্র তিনবার পাঠ করিয়া কালির ফোঁটা কপালে লইতে হয়। সে কালির ফোঁটা কোথাকার? যে সমস্ত কালি, যেমন রুটি ভাজার চড়ার কালি, মুড়ি ভাজা চড়ার কালি, এবং যে সমস্ত জিনিস দিয়ে ভাজা পোড়া করা হয় তাহার নিচের কালি লাগিবে। এই কালি দ্বারা সর্ষের তেলের সঙ্গে একটি কলাপাতা গুলাইয়া মন্ত্র তিনবার পাঠ করিয়া কপালে ফোঁটা কাটিতে হয়। আর কিছু করার নিয়ম নেই। কপালে ফোঁটা কাটিতে হইবে, কপালে ফোঁটা কাটিয়া লইতে হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্র শিখিতেছেন, শিক্ষা করিতেছেন, শিক্ষা করিয়া খাতায় তুলিয়াছেন, তাহা অতি দুর্লভ এবং এ তন্ত্রমন্ত্র বিদ্যা কোথাও পাইবেন না। যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র দেয়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র এক এক করিয়া আমি দিচ্ছি, তাহা আশা করি বড় বড় উস্তাদ বা কবিরাজ ছাড়া পাইবেন না। এই সমস্ত জিনিস সবাই ছাড়ে না, সবাই দেয় না, সবাই শিখিয়া সহ্য করিতে পারে না। এই কালির ফোঁটা লইয়া আপনারা যদি কোনো সাধারণ একটি উদাহরণ আমি দিচ্ছি, এই কালির ফোঁটা লইয়া যদি আপনারা কোনো মারামারি করিতে যান, তাহা হইলে আপনাকে বিপদের বিপরীত লোকে দেখিতে পাইবে না। আপনি যাহা যাহা করিবেন তাহাই হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে কালী সাধনা তন্ত্র মন্ত্র ছাড়া হইল। আপনারা যা ভুল করিয়া ভুলবশত কোনো কাজ করিবেন না, ভুল করিয়া কোনো জিনিস লিখিবেন না। যদি আপনারা সঠিক নিয়ম এবং সঠিকভাবে শিখতে চান, তাহা হইলে আপনারা আমার কাছে শিক্ষা করিয়া লইতে পারেন। দুই একটি যদি কথা ভুল হইয়া যায়, তাহা হইলে আমার কাছ থেকে আপনারা শুনিয়া লইতে পারিবেন। এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের সঠিক এবং সঠিক নিয়মে সঠিকভাবে তন্ত্রমন্ত্র দিয়া থাকিবে। এই কালী সাধনা তন্ত্রমন্ত্রটি হচ্ছে, দেখুন এই যে দেখুন মন্ত্রটি, এই যে আইসি ল্যাংটা যাবো ল্যাংটা কার বেটা রন খেলায়, চললাম আস মা, চললাম মা আস আমি লইয়ে কালির ফোঁটা, আমায় ছেড়ে যদি অন্য স্তরে যাও, তোমার ইষ্ট দেবতার সঙ্গে গোমাংস খাও। কালির ফোঁটা কপালে দিতে হইবে। খোলা পাতিলের কালি, ভাজা কালি, যাহাতে ভাজা জিনিস করা হয় তাহার নিচে কালি লাগিবে। এই কালি মাত্র তিনবার করিয়া তিনটি ফু দিয়া কপালে লইলেই Kali Sadhana হইয়া যাইবে। এটা হচ্ছে কালী সাধনার দ্বিতীয় মন্ত্র, দ্বিতীয় জিনিস। আপনারা যদি শিখিতে ইচ্ছা করেন শিখিতে পারেন, তবে ভুল বশত করিয়া কোনো জিনিস শিখিবেন না। শিখিলে কাজ হইবে কিনা তা আমি বলতে পারিব না। যদি আপনারা শিক্ষা করতে চান তবে শিখিতে পারেন। জয় গুরু, জয় গুরু। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন। আমি যে সমস্ত ভিডিও আপলোড করিব তাহা এক এক করিয়া আপনার কাছে চলিয়া যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয়, দেওয়া হইবে, তাহা অতি দ্রুত। এই দেখেন একটা মন্ত্র, এই আর একটা মন্ত্র, এই আর একটা মন্ত্র, এই আর একটা মন্ত্র, এই ছয় খণ্ড মন্ত্র আপনাদের শিখতে হইবে Kali Sadhana করিতে হইলে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় গুরু।